কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শুষ্ক হৃদয় মম কঠিন পাষাণ সম, প্রেম সলিল ধারে সিঞ্চহ শুষ্ক নয়ন। কবির এই গানের প্রত্যেকটি কথা এবং প্রত্যেকটি ছন্দ, এমনকি প্রত্যেকটি শব্দ গভীর তাৎপর্যপূর্ণ। আমি এখানে আলোচনা করছি, আমার আলোচনা কিন্তু কোনোভাবেই পূর্ণ আলোচনা নয়। এই কথার এবং এই ছন্দের, এই পংক্তির অনেক তাৎপর্য আছে। আমি স্বল্প সময়ের মধ্যে আমার জ্ঞান এবং আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝি তার আলোকে আমি অল্প একটু আলোচনা করছি মাত্র। কবি বলেছেন, শুষ্ক হৃদয় মম কঠিন পাষাণ সম। আমাদের হৃদয়কে কবি শুষ্ক বলেছেন বা শুকনো বলেছেন, এবং শুকনো বলতে যে তিনি পাথরের উদাহরণ দিয়েছেন এবং পাথরের মতো শক্ত এবং শুষ্ক। পাথরের পাথরের উদাহরণটা কেন দিয়েছেন তিনি? পাথর এমন একটা জিনিস, এটা পুরোটা অংশই শুষ্ক এবং পুরোটা অংশতেই পানির কোনো স্থান নেই। কাউকে যদি বলা হয় যে তুমি একটি ফল থেকে পানি বের করো, তাহলে সে খুব সহজে পানি বের করতে পারবে। এমনকি অনেক ফলের ভেতরে আশি নব্বই ভাগ পর্যন্ত পানিই থাকে। আবার কাউকে যদি বলা হয় যে কোনো দানা থেকে, যেমন বাদাম থেকে তুমি পানি বের করো বা তেল বের করো, সে কিন্তু বের করতে পারবে। কিন্তু যদি বলা হয় যে পাথর থেকে তুমি পানি বের করো, তাহলে বের করা যাবে না। কোনো বৈজ্ঞানিক পদ্ধতিতে বা উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্রপাতি ব্যবহার করে পাথরের ভেতর থেকেও পানি বের করা সম্ভব হতে পারে, কিন্তু সাধারণভাবে যেভাবে ফল থেকে বা অন্য কোনো দানা থেকে পানি বের করা যায় বা অন্য কোনো তেল বা এরকম তরল কিছু বের করা যায়, ওরকমভাবে পাষাণ থেকে বা পাথর থেকে কিন্তু কোনোদিন পানি বের করা যায় না। কবি বলেছেন যে শুষ্ক হৃদয় মম কঠিন পাষাণ সম। আমরা যতদিন পর্যন্ত পরমের সাথে পরম জ্ঞান লাভ করতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের হৃদয় থাকবে পাথরের মতো শুষ্ক। আমাদের হৃদয়ে কোনো ভালোবাসা থাকবে না, আমাদের হৃদয়ে কোনো প্রেম থাকবে না, আমাদের হৃদয়ে কোনো করুণা থাকবে না, আরেকজনের প্রতি কোনো মমত্ব বোধ থাকবে না, আরেকজনের প্রতি কোনো সহানুভূতি থাকবে না। যতদিন পর্যন্ত তুমি ধ্যানের মাধ্যমে আত্মোপলব্ধি লাভ না করবে, যতদিন পর্যন্ত তোমার লোভকে না ছাড়বে, যতদিন পর্যন্ত তুমি হিংসা, অহংকার এবং অন্যান্য বাসনা থেকে মুক্ত না হবে, ততদিন পর্যন্ত তুমি করুণা, ভালোবাসা, প্রেম, মায়া, মমতা ইত্যাদি নামে যে যে জিনিসগুলি মানুষের সামনে প্রকট করবে বা প্রকাশ করবে, সেই সবগুলি তোমার একটি প্রতারণা এবং তোমার একটি ধোঁকা ছাড়া আর কিছুই না। এবং সবচেয়ে বড় প্রতারণা পিতামাতার প্রেম বলতে যে কথাটা বোঝানো হয় বা মায়ের ভালোবাসা বলতে যেগুলি বোঝানো হয়, এগুলি হলো সবচেয়ে বড় প্রতারণা।
মায়ের ভালোবাসা বলতে পৃথিবীতে কিছু নেই, ভাই বোনের ভালোবাসা বলতে পৃথিবীতে কিছু নেই। আমি এটা নিয়ে বিস্তারিত এখন বলতে চাচ্ছি না, আপনারা একটু ভালোভাবে তাকিয়ে দেখেন চারিদিকে। আসলেই কি মায়ের ভালোবাসা বলতে কিছু আছে? আসলেই কি ভাই বোনের ভালোবাসা বলতে কিছু আছে? নাকি একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত, একটা স্বার্থের দরজা পর্যন্ত সেই ভালোবাসাটা বিস্তৃত আছে এবং স্বার্থের সীমানা এসে পড়লেই সেই ভালোবাসাটা শেষ হয়ে যায়। যারা কামিল হবে না, যারা পরম জ্ঞান লাভ করতে পারবে না এবং যারা পরমের সাথে পরম প্রেমে লিপ্ত হতে পারবে না, তারা আর যত কিছুই করুক না কেন তারা কাউকে ভালোবাসতে পারবে না, নিজের সন্তানকেই ভালোবাসতে পারবে না, আর অন্য মানুষকে তো অনেক পরের কথা। তবে জৈবিক কারণে, শারীরিক কারণে সন্তান যেহেতু পিতামাতা থেকে এসেছে, সেহেতু পিতামাতা অন্য মানুষের তুলনায় সন্তানের একটু বেশি খেয়াল রাখে। এটা সব প্রাণীর মধ্যেই আছে। এটার সাথে প্রেমের কোনো সম্পর্ক নেই, এটার কোনো ভালোবাসার কোনো সম্পর্ক নেই। কবি বলেছেন যে আমার হৃদয় হরফ কঠিন পাথর, পাথরের মতো কঠিন, শক্ত, শুষ্ক, শুষ্ক হৃদয় মম কঠিন পাষাণ সম, এবং পাথরের মতো, এবং হৃদয়ের ভেতরে এক ফোঁটা পানিও নেই বা এক ফোঁটা তরলও নেই, একটা প্রেমের এক বিন্দুও নেই আমার ভেতরে। এখন প্রেম সলিল ধারে সিঞ্চহ শুষ্ক নয়ান, প্রেম সলিল ধারে। কবি কিন্তু প্রথমে করুণা শব্দটা ব্যবহার করেছিল, কিন্তু এখন কবি প্রেম শব্দটা ব্যবহার করেছেন। এর মধ্যেও একটা কারণ আছে। প্রেম সলিল ধারে সিঞ্চহ শুষ্ক নয়ান, এর মানে হলো তুমি প্রেমের পানির ধারা দিয়ে এবং প্রেমের পানি ছিটিয়ে আমার এই শুষ্ক চোখ ভিজিয়ে দাও। সিঞ্চন শব্দের অর্থ হলো কোনো কিছু ছিটিয়ে ভিজিয়ে দেওয়া। পরমকে তিনি বলছেন, কবি পরমকে বলছেন যে তুমি প্রেম, প্রেমের পানি দিয়ে আমার এই শুষ্ক চোখ ভিজিয়ে দাও। প্রথমে কিন্তু কবি হৃদয়ের কথা বলেছেন এবং পরে চোখের কথা বলেছেন। এটাতেও একটা তাৎপর্য আছে। হৃদয়ে যখন তোমার অনেক প্রেম ভরে যাবে, বা প্রেম, ঘৃণা, দুঃখ, কষ্ট যা কিছুই আসুক, হৃদয় যখন ভরে যাবে, সেই ভরা হৃদয়ের পানি শেষ পর্যন্ত তোমার চোখ দিয়ে প্রবাহিত হবে। বেশি ভালোবাসা বা বেশি বিরাগ বা বেশি অনুরাগ বা বেশি হিংসা বা বেশি দুঃখ, যে কোনো জিনিসই তোমার ভেতরে যখন বেশি জমে যাবে, তখন সেটা চোখের পানি হিসেবে তোমার ভেতর থেকে আস্তে আস্তে বাইরে এসে পড়বে। তো কবি এখানে বলেছেন যে কঠিন পাষাণ সম প্রেম সলিল ধারে সিঞ্চহ শুষ্ক নয়ন, শুষ্ক হৃদয় মম কঠিন পাষাণ সম প্রেম সলিল ধারে সিঞ্চহ শুষ্ক নয়ন। মানে আমার হৃদয় তো পাথরের মতো কঠিন আছে, তুমি প্রেমের পানির ধারা দিয়ে আমার চোখ ভিজিয়ে দাও এবং ছিটিয়ে দাও, ধুয়ে দাও। এখানে হৃদয়ে যখন প্রেম ভরে যাবে, প্রেমের পানি প্রথমে যখন করুণা বলেছিলেন তখন কিন্তু পরম আমাদের জন্য কোনো কিছু ছাড়েননি, আমাদেরকে পানি দেওয়ার জন্য তিনি সিদ্ধান্ত নেননি বা তার এখান থেকে বৃষ্টি ছাড়া হয়নি। কিন্তু এখন কবি বলছেন যে তুমি প্রেম সলিল ধারে শুষ্ক সিঞ্চহ শুষ্ক নয়ন, যখন পরমের পক্ষ থেকে সেই করুণা ছেড়ে দেওয়া হবে তোমার জন্য এবং সেই করুণাটাই তোমার কাছে যখন আসবে তখন এটা একটা প্রেম সলিল ধার হয়ে যাবে, এটা একটা প্রেমের স্রোত হয়ে যাবে। এবং প্রেমের স্রোতটা হলো এমন স্রোত যে স্রোত আর কোনোদিন শেষ হবে না। স্রোত একবার প্রবাহিত শুরু হলে সেই প্রবাহর আর কোনো অন্ত নেই, সেই প্রবাহ কোনোদিন শেষ হবে না। কবি বলেছেন যে প্রেম ও সলিল ধারে সিঞ্চহ শুষ্ক নয়ন, আমার এই শুষ্ক চোখগুলি তুমি ছিটিয়ে ভিজিয়ে দাও তোমার প্রেমের পানির ধারা দিয়ে। এবং প্রেমের পানির ধারার মানেই হলো যে তুমি আমার হৃদয়কে তো ভরেই দিবে এবং হৃদয়কে ভরে দেওয়ার সাথে সাথে সেই প্রেম, প্রেমের জোয়ার হৃদয় থেকে যেন আমাদের চোখের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে পানি আকারে যেন আমার চোখ দিয়ে বের হয়। তোমার চোখে অনেক আনন্দ হলে পানি আসবে তোমার চোখে, এবং অনেক দুঃখ হলেও পানি আসবে। যদিও আনন্দের পানিটা আমরা আস্তে আস্তে ভুলে যেতে বসেছি, কিন্তু আসলে চোখের পানি তৈরি করা হয়েছে শুধু প্রেমের জন্য। পরমের পক্ষ থেকে আমি আগেও হয়তো বলেছি, আবারও বলে রাখি, পরমের পক্ষ থেকে তোমাদেরকে যা দেওয়া হয়েছে প্রত্যেকটা বিন্দু বিন্দু জিনিস বা প্রত্যেকটা কণা কণা জিনিস তোমাকে দেওয়া হয়েছে শুধু পরমের সাথে প্রেম করার জন্য। পরমের সাথে প্রেম করা ছাড়া আর কোনো জিনিসের কোনো কাজ নেই। কিন্তু তোমরা অন্যান্য কাজে সব জিনিসকে ব্যবহার করে ফেলছো। তোমরা চোখকে শুধু দুঃখ দুঃখের পানি প্রবাহ করার জন্যই ব্যবহার করছো। তোমরা কান্নাকে শুধু দুঃখের একটা মাধ্যম, দুঃখ প্রকাশের একটা মাধ্যম হিসেবেই জানো। কিন্তু কান্না কিন্তু আসলে দুঃখ প্রকাশের মাধ্যম নয়, কান্না হলো আনন্দ প্রকাশের মাধ্যম। এবং তুমি যখন কান্না করতে থাকবে, অনেকক্ষণ কান্না করার পরে তুমি দেখবে, তুমি আজকে চিন্তা করো যে আমি আজকে কান্না থামাবো না, সারাক্ষণ আমি কান্না করতে থাকবো। তো অনেকক্ষণ কান্না করতে থাকলে, কান্না করতে করতে শেষ পর্যন্ত তোমার ভেতরে হাসি এসে পড়বে, তোমার ভেতরে আনন্দ এসে পড়বে। তোমার কান্না, তুমি যতই কান্না করো না কেন, তোমার কান্না কোনোদিনই অনন্ত হতে পারবে না। তোমার কান্না শেষ হবে এবং হাসির মাধ্যমে তোমার কান্নাটাই শেষ হবে। তো চোখকে তৈরি করা হয়েছে আনন্দের, যখন তোমার ভেতরে আনন্দ বেশি হয়ে যাবে তা চোখের পানি হিসেবে যেন বের হয়। আনন্দের আনন্দের পানি বের হওয়ার জন্য চোখকে তৈরি করা হয়েছে। কবি বলেছেন, শুষ্ক হৃদয় মম কঠিন পাষাণ সম, আমার হৃদয় অনেক কঠিন, এবং তুমি প্রেম ও সলিল ধারে সিঞ্চহ শুষ্ক নয়ন। তুমি প্রেমের ধারা, তুমি যখন এই ধারাটা আমার দিকে ছেড়ে দিবে তখন এটা প্রেম হয়ে যাবে আমার কাছে। তোমার পক্ষ থেকে এটা করুণা, এবং আমার কাছে যখন পৌঁছে যাবে তখন এটা হয়ে যাবে প্রেম। এবং প্রেমের পানির ধারা দিয়ে আমার হৃদয়কেও ভরে দাও এবং আমার হৃদয় ভরে সেই পানির ধারা আমার চোখ দিয়ে প্রবাহিত করে দাও। আমার ভিতরে এত প্রেম সৃষ্টি করে দাও যেন আমি আনন্দে কান্না করতে থাকি, তোমার প্রেমে আমি যেন কান্না করতে থাকি।
এই কবিতাটির অন্য অংশগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।